হ্যাঁ,
মাত্র পঞ্চাশ টাকা ভাই, মাত্র পঞ্চাশ টাকা ভাই, একশো পঞ্চাশ টাকা ভাই, একশো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র পঞ্চাশ। হুম, একশো পঞ্চাশ ভাই,
শুধু আপনার ভিডিও দেখে আসলে আজকে দিতেছি মাত্র পাঁচচল্লিশ টাকা ভাই, কেউ দিতে পারবে না ভাই, পাঁচচল্লিশ টাকা ভাই।
পাঁচচল্লিশ টাকা ভাই, আরো কমাইবেন না?
ভাই আপনি কইছেন কমাইতে, যান দিয়ে দিলাম চল্লিশ টাকা ভাই, কেউ দিতে পারবে না, চল্লিশ টাকা ভাই।
হ্যাঁ, চল্লিশ, একবারে ধামাকা নাকি?
আজকে ধামাকা শুধু চল্লিশ টাকা ভাই, মাত্র আশি টাকা ভাই, কেউ দামাদামি করতে পারবে না, মাত্র আশি টাকা।
আচ্ছা, হুম, কত না? মাত্র,
আসবেন দেখে নিয়ে যাবেন ভাই, ভাই একশো টাকা, মাত্র একশো।
ওরে ভাই, মাত্র আশি টাকা, মাত্র একশো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন আজকে যে শোরুমে আসছি, যে আপনারা এক্সপোর্টের যে কালেকশনগুলো চাচ্ছেন, গার্মেন্টস স্টক লটের যে কালেকশনগুলো, যারা স্টক লটের কালেকশন করতে চাচ্ছেন, একবারে সর্বনিম্ন একটা প্রাইসে কিন্তু এখান থেকে কালেকশন করতে পারবেন। হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে, এ টু জেড কালেকশন আছে। আপনারা মানে সর্বনিম্ন কারে বলে আপনি তার চেয়েও কমে পাবেন, এখান থেকে একবারে রিজনেবল একটা প্রাইসে নিতে পারবেন। মেহেদী ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি জি
আচ্ছা ভাই, আজকে দর্শকের উদ্দেশ্যে অ্যাড্রেসটা একটু বলেন প্রথম।
অবশ্যই। আমাদের location Ashulia Baipail, Bogabari bus stand. Bogabari bus স্ট্যান্ডে এসে আমাকে ফোন দিলে আমাকে পেয়ে যাবেন।
পাইবেন।
আর আজকে সর্বনিম্ন প্রাইস থাকবে দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, একবারে সর্বনিম্ন প্রাইস থাকবে।
হুম,
তো সর্ব পুরো ভিডিওটা দেখার অনুরোধ, আর সবাই সাথে থাকবেন ইনশাল্লাহ পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।
সর্ব ধামাকা, একবারে ধামাকা নাকি? আচ্ছা, যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করবেন। প্রথম কি দেখাবেন ভাই?
ভাই আজকে দেখাবো মেন্সের শার্ট ভাই, সুপার ইনটেক ভাই।
জি, ওরে ভাই, একবারে সুপার দুপার নাকি?
হ্যাঁ ভাই সুপার ইনটেক, হ্যাঁ ভাই কালার আছে হিউজ পরিমাণ।
জি,
আর এখানে চেক চেকের ভিতরে আছে, হ্যাঁ তো আমি একটা পরে আছি দেখতে পাচ্ছেন।
অসাধারণ কালার। জি, নিজেই পরছেন নাকি?
হ্যাঁ কন্ডিশন সব এই যেরকম super intact, one one poly super intact ভাই, প্রিন্ট আছে, প্রিন্ট আছে।
on by on poly করা, একবার রেশু করা আছে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই রেশিও করা, সাইজ কালার সব রেশিও করা ভাই।
রেশু করা একবার, হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো আজকে ধামাকা দিতেছি ভাই, আপনার ভিডিও দেখে আসলে মাত্র দুইশো টাকা ভাই, দুইশো টাকা ভাই, ভিডিও দেখে আসলে ভাই, তারপরে ডিসকাউন্ট আছে, তারপরে ডিসকাউন্ট আছে ভাই, মাত্র দেড়শো টাকা ভাই।
জি ভাই, মাত্র দুইশো টাকা। হ্যাঁ জি ভাই, আরো কমান ভাই। জি ভাই, আর একটু কমান ভাই,
শার্ট কেউ দিতে পারবে না ভাই, দেড়শো টাকা কেউ দিতে পারবে না ভাই, না ভাই কেউ দিতে পারবে না ভাই, সুপার ইনটেক, আসবেন দেখে নিয়ে যাবেন ভাই।
পারবে না? দেড়শো টাকা। আর কমান যায় না ভাই, আর কমান যায় না, পাঁচশো টাকা কমান।
না ভাই একবার সীমিত লাভ ভাই, আপনি কইছেন আচ্ছা যান দিলাম পাঁচ টাকা কম, যান পাঁচ টাকা কম দিয়ে দিলাম, একশো পাঁচচল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ টাকা কম। আচ্ছা, তারপরে একশো পঁয়তাল্লিশ। জি, তারপরে
হ্যাঁ তারপর এখানে লেডিস প্লাজো ভাই, লেডিস প্লাজো সুপার ফ্রেশ মাল, আজকে ধামাকা ভাই, কেউ দিতে পারবে না আমার মতো ভাই।
হ্যাঁ জি হ্যাঁ,
একবারে কালার আছে হিউজ পরিমাণ, হ্যাঁ কালার সাইজ রেশিও করে দেওয়া হবে ভাই।
ওরে ভাই, সুন্দর সুন্দর কালেকশন, হিউজ কিন্তু কালেকশন।
হ্যাঁ হিউজ কালেকশন।
জি,
তো ভাই মালগুলো দেখাই, দেখান অনেক সুন্দর সুন্দর ভাই।
ওরে ভাই মেহেদী ভাই, এত কালেকশন ভাই, হ্যাঁ অনেক কোয়ান্টিটি।
হ্যাঁ ভাই আজকে ধামাকা ভাই, শুধু আপনার ভিডিও দেখে আসলে ভাই, শুধু আপনার ভিডিও দেখে আসলে আজকে দিতেছি মাত্র পাঁচচল্লিশ টাকা ভাই, কেউ দিতে পারবে না ভাই, পাঁচচল্লিশ টাকা ভাই।
হ্যাঁ জি ভাই, পাঁচচল্লিশ টাকা ভাই, আরো কমাইবেন না?
ভাই আপনি কইছেন কমাইতে, যান দিয়ে দিলাম চল্লিশ টাকা ভাই, কেউ দিতে পারবে না, চল্লিশ টাকা ভাই, আজকে ধামাকা শুধু চল্লিশ টাকা ভাই, অনলি চল্লিশ টাকা ভাই।
হ্যাঁ, চল্লিশ, একবারে ধামাকা নাকি? আচ্ছা, অনলি চল্লিশ টাকা এগুলো নিতে পারবেন ভাই। হ্যাঁ
তারপর এখানে বয়েজের টি শার্ট ভাই, এটা সাইজ দুই চার ছয় আট দশ বারো চোদ্দ ষোলো অ্যাডাল্ট পর্যন্ত প্রায় আমার লাগিয়ে গেছে গা ভাই, দেখছেন চোদ্দ ষোলো পর্যন্ত সাইজ।
কিরে ভাই, এগুলো কি ভাই? ওরে ভাই, হ্যাঁ জি ভাই, জি
এটা কালার আছে হিউজ পরিমাণ ভাই, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, কি পরিমাণ কালার, কি পরিমাণ কালেকশন দেখেন।
এই দেখেন কালার প্রিন্ট, হ্যাঁ হ্যাঁ কালার প্রিন্ট সাইজ সব রেশিও মিল করে দেওয়া যাবে ভাই। তো এটা আজকে ধামাকা দিতেছি ভাই, একবারে চিপ প্রাইসে, এরকম প্রাইসে কেউ দিতে পারবে না ভাই।
হ্যাঁ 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 জি ভাই,
এটা ইনটেক বললেই চলে, এটা কন্ডিশন ইনটেক বললেই চলে।
কেউ দিতে পারবে না। হ্যাঁ, ইনটেক বললে চলে না।
হ্যাঁ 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 তো আজকে ধামাকা দিতেছি ভাই মাত্র পঞ্চাশ টাকা ভাই, মাত্র পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মাত্র পঞ্চাশ। কি কোন ভাই?
ভিডিও দেখে আসলে ভাই মাত্র পাঁচচল্লিশ টাকা, কেউ দিতে পারবে না ভাই।
হ্যাঁ, পাঁচচল্লিশ টাকা, কোনো দামাদামি নাই।
হ্যাঁ, দামাদামি করতে পারবে না, কেউ দিতে পারবে না ভাই। হ্যাঁ ভাই, সীমিত লাভে আমরা মাল হোলসেল দিই ভাই।
আচ্ছা
তো মূলত আমাদের কাছ থেকে পাঁচ ছয় হাত বদল হয়ে তারপরে আপনারা মহাজনের কাছ থেকে আপনারা মাল নেন।
আচ্ছা, হুম, জি,
মূলত মূল জায়গা হলো আমার কাছে, ঠিক আছে ভাই?
মূল জায়গা একবারে গোপন আস্তানা।
হ্যাঁ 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 ভাই, একবারে গোপন সন্ধান।
হ্যাঁ, গোপন আস্তানা, স্টক লটের গোপন আস্তানা। জি হ্যাঁ জি, ওরে ভাই,
তারপরে এখানে বয়েজের শর্ট প্যান্ট ভাই, কালার আছে হিউজ পরিমাণ। হ্যাঁ, কালার সাইজ রেশু মিল করে দেওয়া যাবে ভাই।
জি,
তো এটা ভাই কন্ডিশন সব এই যেরকম সুপার ইনটেক ভাই, সুপার ইনটেক।
হুম, এবারে ব্লিস্টার করে থাকবে নাকি?
হ্যাঁ ভাই, একবার বিলিস্টার করা থাকবে ভাই।
কয় পিসের ব্লিস্টার?
হ্যাঁ, বিশ পিসের বিলিস্টার।
হুম, বিশ পিসের।
হ্যাঁ, কালার সাইজ সব রেশু মিল করে দেওয়া হবে।
হ্যাঁ
তো আজকে ধামাকা দিতেছি ভাই মাত্র ভাই পঞ্চাশ টাকা ভাই।
জি, হুম, এ ভাই, ধর ভাই, বেশি করে আছেন ভাই, ধর।
আপনি কিসের ভাই বেশি?
হ্যাঁ ভাই, পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ টাকা ভাই, কেউ দিতে পারবে না পাঁচচল্লিশ। ভিডিও দেখে আসলে ভাই একশো দুশো দিলে ভাই মাত্র চল্লিশ টাকা, চল্লিশ টাকা ভাই, প্রিন্টের কেউ দিতে পারবে না ভাই, মাত্র চল্লিশ টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ, মাত্র চল্লিশ। ও, সেই সুন্দর কালেকশন, মাত্র চল্লিশ টাকা নাকি?
আজকে ধামাকা কিন্তু। হ্যাঁ ভাই,
মেহেদি ভাই মানেই কিন্তু অফার না? হ্যাঁ, ধামাকা।
আমি মানে ধামাকা না। তো এখানে ভাই শর্ট প্যান্ট আছে মেন্সের সুপার ইনটেক অরিজিনাল এক্সপোর্টের, এই কালার সাইজ সব রেশিও দেওয়া যাবে।
আচ্ছা, হ্যাঁ জি ভাই, জি হ্যাঁ।
তো কন্ডিশন সবই এরকম, এগুলো সব ইংলিশ নয়।
ওরে ভাই, এ কি কাটানো সব কি ভাই এই মাল?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, কালার সাইজ সব রেশিও দেওয়া যাবে।
হ্যাঁ, ওরে ভাই কি কন?
তো আজকে ধামাকা দিতেছি ভাই মেন্সের শর্ট প্যান্ট, তো হ্যান্ডটেক থাকবে সবগুলো।
জি ভাই, হ্যাঁ জি হ্যাঁ,
আজকে ধামাকা দিতেছি মাত্র একশো ষাট টাকা ভাই, একশো ষাট টাকা ভাই, বেশি মেন্সের ভাই।
একশো ষাট টাকা। ধরো ভাই, নিবো না, নিবো না, নিবো না ভাই, না ভাই, হ্যাঁ না ভাই।
আপনি কইছেন ভাই, আপনি কইছেন হবে না, দাম দিলাম পঞ্চাশ টাকা।
কত?
তো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ ভাই।
পঞ্চাশ, একশো পঞ্চাশ,
ভিডিও দেখে আসলে ভাই চল্লিশ ভাই, সীমিত লাভ ভাই, চল্লিশ না ভাই চল্লিশ টাকা, একবারে সীমিত প্রাইস ভাই।
হ্যাঁ চল্লিশ। ধরো ভাই, খালি কমান ভাই, আর একটু কমান। হ্যাঁ সীমিত, আর বাড়ানো যায় না।
হ্যাঁ ভাই, একবার সুপার ইনটেক কিউসি বাস, কোনো ভেজাল নাই আমার মাল, আসবেন দেখে নিয়ে যাবেন।
আচ্ছা, ভরপুর কার্টুন ভরা মাল আছে নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা
তারপরে এখানে মেন্সের টি শার্ট ভাই, সুপার ইনটেক ভাই, কালার সাইজ সব রেশিও মিল করতে যাবে।
হ্যাঁ, ওরে ভাই কি কন? হ্যাঁ, সুপার দুপার নাকি?
হ্যাঁ ভাই, কালার গুলো দেখেন ভাই, কন্ডিশন।
ওরে ভাই, হিউজ কালার কালেকশন দেখেন কি পরিমাণ আছে ভাইদের কাছে কালার কালেকশন গুলো দেখেন।
হ্যাঁ,
হ্যাঁ,
কালার সাইজ রেশিও মিল করে দেওয়া যাবে। তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আজকে ধামাকা দিতেছি ভাই, ডব শোল্ডার ভাই, সবাই চায় ভাই, সবাই চায়, সবাই পায়, মাঝে মাঝে পায় না ভাই, থাকে না, থাকে না ভাই, মাল শেষ হয়ে যায়।
রেশু করে দেওয়া যাবে নাকি? ওরে ভাই, এ মেহেদি ভাই, এটা কি ভাই? ড্রপ শোল্ডার। ওরে ভাই, সবাই চায় সবাই পায় না, মাঝে মাঝে পায় না, কারণ কি থাকে না, শেষ হয়ে যায়। এই ভিডিও দেওয়ার পরে শেষ।
হ্যাঁ ভাই, হ্যাঁ কালার সাইজ রেশিও মিল করে দেওয়া যাবে, প্রতি প্রিন্ট।
হ্যাঁ এরকম হয়। হ্যাঁ জি,
তো এগুলো প্রাইস দিতেছি ভাই একদম সীমিত, একশো বিশ না ভাই, একশো দশ না, মাত্র একশো টাকা, মাত্র একশো।
কত ভাই? কত? মাত্র একশো।
দামা দামি নাই, সুপার ইনটেক কন্ডিশন তো দেখলেননি ভাই, সুপার ইনটেক কন্ডিশন সব এরকম ভাই, সব এরকম ভাই, মাত্র একশো ভাই।
ভাই আর একটু কমান যায় না? হ্যাঁ একবারে পলি করা, এই যে দেখছেন, হ্যাঁ দেখছেন, মাত্র একশো, কোনো দামাদামি নাই।
আজকে কোনো দামাদামি হবে না, মাত্র একশো ভাই, দামাদামি নাই, খেলা হবে সরাসরি।
হ্যাঁ আচ্ছা জি
তারপরে এখানে আরেকটা ভয়েসের টি শার্ট আছে, তো কালার সাইজ সব রেশু মিল করা, তো ষাট পিসের বিলিস্টার এখানে।
হুম জি হ্যাঁ
তো এটা প্রাইস দিতেছি মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
কত? পঞ্চাশ টাকা।
আপনার ভিডিও দেখে আসলে কি করবো ভাই, পাঁচচল্লিশ টাকা ভাই, পাঁচচল্লিশ টাকা কেউ দিতে পারবে না ভাই, পাঁচচল্লিশ টাকা আমি দিলাম, আমি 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 ছাড়া কেউ নাই।
হ্যাঁ ভাই কমান। হ্যাঁ পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা তাই না?
হ্যাঁ ভাই, এখানে গার্লস লেডিস প্লাজো ভাই, ভাই দেখেন জটিল একটা প্লাজো, অনলাইনে কিন্তু আপনারা চাইলে ভালো বিক্রি করতে পারবেন অনলাইনে।
সত্যি তো? হ্যাঁ জি ভাই জি। ওরে ভাই একবারে ভাইরাল।
হ্যাঁ হ্যাঁ, তো এটার কালার আছে তিনটা কালার এভেলেবেল।
হ্যাঁ ভাইরাল একটা প্রোডাক্ট। তিনটে কালার হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন ভাই, দেখছেন কি সুন্দর, এটার কন্ডিশন সব সুপার ইনটেক।
হুম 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 চমৎকার চমৎকার। হুম হুম
এই যেরকম তিনটা কালার এভেলেবেল পেয়ে যাবেন আমার কাছে, ঠিক আছে।
হ্যাঁ তিনটে কালার হবে নাকি?
হ্যাঁ, এগুলো অনলাইনে ভালো বিক্রি করতে পারেন আপনারা, ভালো লাভবান হতে পারেন।
ভালো বিক্রি করা যায়।
তো আজকের ধামাকা দিতেছি ভাই মাত্র একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ভাই বেশি করেন খালি ধুর।
ভিডিও দেখে আসলে ভাই মাত্র একশো চল্লিশ টাকা।
হ্যাঁ একশো চল্লিশ কমান, তারপরও অফার মাত্র তিরিশ।
হ্যাঁ ভাই, তারপরে অফার আছে মাত্র তিরিশ ভাই, কেউ দিতে পারবে না, আমি ছাড়া কেউ পারবে না ভাই, মাত্র তিরিশ টাকা ভাই, একশো তিরিশ টাকা, একশো তিরিশ ভাই।
আরে ভাই আরো অফার পারবে না। হ্যাঁ একশো তিরিশ, মাত্র একশো তিরিশ টাকা এগুলা। হ্যাঁ জি
তারপর এখানে কিছু ভয়েসের টি শার্ট আছে ভাই, আজকে ধামাকা মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
ভাই ধামাকা মাত্র পঞ্চাশ। দূর এগুলো নেওয়া যায় পঞ্চাশ টাকা।
ভিডিও দেখে আসলে ভাই পাঁচচল্লিশ, চল্লিশ, ধামাকা মাত্র চল্লিশ টাকা ভাই, কেউ দিতে পারবে না ভাই, মাত্র চল্লিশ ভাই।
পাঁচচল্লিশ, চল্লিশ। ওরে ভাই মেহেদি ভাই মানে খালি কম নাকি?
আমি মানে কম, হ্যাঁ ভাই, আমি মানে কম মানে আমারটা না আর কি, মালের দাম কম।
হ্যাঁ কম। আচ্ছা তাই মালের দাম কম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আগে করবেন না, আমি তো বুঝি আপনি কম।
এটা ম্যাচের বড় ভাই, তো কালার সাইজ সব আছে।
জি ভাই
হ্যাঁ, তো আজকে ধামাকা দিতেছি ভাই, অরিজিনাল এক্সপোর্টের মাল।
হ্যাঁ কি রে ভাই এটা কি ভাই? হ্যাঁ
এটা ভাই পোলো শার্ট ভাই, কালার দেখছেন ভাই, চুমা চুমা কালার দেখছেন ভাই।
কালার, ওরে ভাই চুমো চুমা কালার। হ্যাঁ হ্যাঁ ভাই এটা চুমো দিয়ে দেন তো ভাই।
হ্যাঁ ভাই, আজকে ধামাকা। ও ভাই অস্থির, মালের দাম ভাই খুবই কম ভাই, ভাই মালের দাম খুবই কম ভাই।
ওরে ভাই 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 চুমো দেওয়া না ভাই, আটটা দেন ভাই, কম আটটা চুমো দিয়ে দেন তো ভাই।
আজকে দিতেছি ভাই একশো, একশো দশ, একশো দশ, একশো দশ ভাই, কেউ দিতে পারবে না ভাই।
ওরে ভাই একশো একশো দশ। চমৎকার কালেকশন ভাই দেখেন।
আর যদি কেউ দুইশো তিনশো নিতে পারে, খালি একশো, খালি একশো টাকা ভাই, কোনো দামা দামি নাই, দুইশো তিনশো নিতে হবে, দুইশো তিনশো নিতে হবে।
হ্যাঁ একশো দুইশো তিনশো নিতে হবে, এলে একশো।
হ্যাঁ ভাই, খালি একশো।
আচ্ছা হুম হুম
তারপর এখানে পেয়ে যাচ্ছেন, ওটা দেখতে দেখতে পাচ্ছেন ফর্মাল প্যান্ট, সুপার ইনটেক ভাই।
হ্যাঁ ফর্মাল প্যান্ট। ওরে ভাই হ্যাঁ মেন্সের দেওয়া আছে কম।
এটার লগে কিন্তু আবার মেন্সের দেওয়া আছে ভাই, মেন্সের, এগুলো কিন্তু অরিজিনাল এক্সপোর্টেড, ঠিক আছে ভাই।
হ্যাঁ জি
আপনারা বলতে পারেন যে ভাই এত কম প্রাইসে দেন, এটা কি ইউজ করা মাল, ওসব না ভাই, এগুলো সব অরিজিনাল এক্সপোর্টের সুপার ইনটেক।
হ্যাঁ হ্যাঁ আরে ভাই ইউজ করে তো কোনো কথাই আসে না, কারণ হলো এটা হলো গার্মেন্টস স্টক লটের কালেকশন।
হ্যাঁ ভাই, অনেকে বলে যে ভাই আপনার থেকে কি ইউজ করা মাল, অনেকে প্রতারিত হয়েছে হয়তো।
আর অনেক দিনের ভিডিও, অনেক দিন আপনাদের ভিডিও দেই, কিন্তু আমার দর্শক যারা আসে, যারা ক্রয় করে, সবাই কিন্তু চেনে আপনাদেরকে, ঠিক না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
এখানে তো কোনো প্রশ্নই আসে না এই ধরনের।
না অনেকে প্রতারিত হয়, যার কারণে আমাদের বলে যে ভাই এগুলো কি ইউজ করা মাল নাকি।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, এটা কেরানীগঞ্জের ভিডিও না।
তো এটার প্রাইস দিতেছি ভাই মাত্র আশি টাকা ভাই, মাত্র আশি টাকা ভাই, কেউ দামাদামি করতে পারবে না, মাত্র আশি টাকা।
হ্যাঁ এটা জান বুঝতে হবে। হুম হুম কতটা? মাত্র?
আসবেন দেখে নিয়ে যাবেন ভাই, ভাই প্যান্ট তো হ্যাঁ লং শর্ট সব।
ওরে ভাই মাত্র আশি টাকা। ভাই আপনারা বুঝতে হবে যে এটা কেরানীগঞ্জের ভিডিও না, আপনারা কিন্তু জানেন যে আসলে কেরানীগঞ্জে এরকম করে থাকে।
হ্যাঁ হ্যাঁ
আমরা কিন্তু এখানে এটা হলো বাইপাইল বগাবাড়ি। হ্যাঁ, মানে একবারে গার্মেন্টস স্টক লটের মেইন একটা পয়েন্ট এটা।
হুম
হ্যাঁ, এখানে কিন্তু সবাই গার্মেন্টস স্টক লটের ব্যবসা করে থাকে। এ ভাই এটা কি ভাই?
ভাই দেখছেন ভাই, এটা ভাই কি দেখছেন, পিস দিয়ে লাগাইতে হয় ভাই, পিস দিয়ে লাগাইতে হয় ভাই।
এ ভাই আপনি কি পড়ছেন ভাই? এ ভাই, হ্যাঁ লাগাই থাকে না লেডিস।
হ্যাঁ ভাই, লেডিস টপ ভাই, কি বলবো, মাথা নষ্ট কর, অনেক সুন্দর একটি মাল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এগুলো উত্তরা গুলশান বনানী গেলে দেখা মিলে অনেক মহিলাদের গায়ে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ।
তো যাই হোক, আপনাদেরকে নজর দেন না। তো এগুলো ভাই মাত্র মাত্র আশি টাকা ভাই, আশি টাকা ভাই, টপস, লেডিস টপস মাত্র আশি টাকা ভাই।
আরে ভাই মেহেদি ভাই কই গেছে কে? হ্যাঁ, মাত্র আশি টাকা। ওরে ভাই এটা কি ভাই? এই বেড়া বেড়ার মতো দেয় ভাই, এটা বেড়া বেড়া লাগে, বেড়া বেড়া।
এটা ভাই এই যে হাত ঢুকে এই ভিতর দিয়ে মাথা ঢুকে এদিকে হাত ঢুকে ভাই, ভেড়া ভেড়া ভাই, লেডিস মানুষই তো ভেড়া ভেড়া পরে।
আমি ভাই,
যাই হোক, আজকে ধামাকা দিতেছি ভাই, কেউ দিতে পারবে না এরকম প্রাইসে ভাই, মাত্র আশি টাকা ভাই, কেউ দিতে পারবে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মাত্র। এটা কি ভাই আবার?
এটা ভাই ব্লাউজ সিস্টেম, বুঝলেন না, টপ সিস্টেম ব্লাউজ এগুলো ভাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
হ্যাঁ, এগুলো মাত্র আশি টাকা ভাই, কেউ দিতে পারবে না ভাই।
আশি টাকা। আচ্ছা,
তারপরে এখানে লেডিস লং শার্ট আছে ভাই, আজকে ধামাকা ভাই মাত্র সত্তর টাকা ভাই।
ওরে ভাই বিশাল আকারে। হ্যাঁ, ওরে ভাই ভালো লাগে না, আরো কমা, ষাট টাকা।
ভিতর থেকে আসলে ষাট টাকা ভাই, ষাট টাকা আজকে ধামাকা ভাই, কেউ দিতে পারবে না ষাট।
কেউ দিতে পারবে না ওরে ভাই,
হ্যাঁ ভাই, ভিতর থেকে আসলে পঞ্চাশ টাকা, আর কেউ দিতে পারবে না।
এই তো আমি দিয়ে লাইলাম পঞ্চাশ টাকায়।
আরে ভাই আপনি তো পারবেন ভাই।
আচ্ছা
আজকে ধামাকা ভাই মেন্সের বড় শার্ট ভাই, মেন্সের বড় শার্ট, সেই সেই লট আবার আসছে লট, আজকে ধামাকা মাত্র সত্তর টাকা ভাই।
হ্যাঁ, ওরে ভাই এটা কি ভাই? ভাই এদিন সেই চমৎকার কালেকশন দেখেন। হ্যাঁ হ্যাঁ, মাত্র ষাট।
ভিডিও দেখে আসলে ভাই মাত্র ষাট, মাত্র ষাট, ষাট ভাই। এই দেখেন রেগুলার ষাট, কেউ দিতে পারবে না ভাই, মাত্র ষাট টাকা পেয়ে যাচ্ছেন polo shirt, polo shirt মাত্র ষাট টাকা, কেউ দিতে পারবে না ভাই এরকম মাল ভাই, গ্যারান্টি।
ওরে ভাই একবারে। হ্যাঁ, polo shirt দেখেন মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর কালেকশন। জি
তারপর এখানে প্যান্ট, সেক্সি প্যান্ট, কালার দেখতেই পাচ্ছেন, কালার সাইজ সব আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই মাশাল্লাহ মাশাল্লাহ কালেকশন, মাত্র তিরিশ টাকা।
তো আজকে ধামাকা দিতেছি ভাই মাত্র ত্রিশ টাকা, মাত্র ত্রিশ টাকা ভাই, কেউ দিতে পারবে না ভাই, গ্যারান্টি।
কেউ দিতে পারবে না, গ্যারান্টি, একবারে আসলে গ্যারান্টি।
মাত্র ত্রিশ টাকা পেয়ে যাচ্ছেন প্যান্ট, সেক্সি প্যান্ট মাত্র ত্রিশ টাকা ভাই।
মানে আপনি দেখছেন মাত্র ত্রিশ টাকা। হ্যাঁ হুম জি
তারপর এখানে স্কার্ট, লেডিস স্কার্ট, উত্তরা গুলশান এইসব ভাই দেখাবেন, ভাইরাল একটা প্রোডাক্ট ভাই।
ভাই একবারে ভাইরাল একটা প্রোডাক্ট না? হ্যাঁ আচ্ছা,
তো এই স্কার্ট গুলো পেয়ে যাচ্ছেন আজকে ধামাকা ভাই মাত্র ষাট টাকা, মাত্র ষাট।
হ্যাঁ মাত্র ষাট টাকা। কি কন ভাই, আর একটু কমান জানা।
ভিডিও দেখে আসলে ভাই মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ।
হ্যাঁ মাত্র পঞ্চাশ। সত্যি কইছেন তো?
আর একটু কইলে ভাই চল্লিশ টাকা, চল্লিশ টাকা ভাই আজকে ধামাকা।
ওরে ভাই মেহেদি ভাই মানেই কিন্তু অফুরন্ত অফার নাকি? হ্যাঁ
হ্যাঁ ভাই আজকে ধামাকা কেউ দিতে পারবে না, কালার আছে মাত্র চল্লিশ টাকা ভাই।
ওরে ভাই সুন্দর সুন্দর কালার, মাত্র চল্লিশ।
তারপর এখানে আরেকটা আছে হ্যাঙ্গার করা মাল, দেখতেই পাচ্ছেন, হ্যাঁ সুপার ইনটেক।
হ্যাঙ্গার করা। হ্যাঁ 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 হুম
তো এগুলো কিন্তু নিয়ে আপনারা ভালো ব্যবসা করতে পারেন এই মালগুলো।
হ্যাঁ
এটা কালার আছে, তো ব্ল্যাক আছে, নিউগুলো আছে।
জি
তো এটা আজকে ধামাকা দিতেছি মাত্র ষাট টাকা ভাই, টপ।
মাত্র ষাট টাকা।
হ্যাঁ বাচ্চাদের ফ্রক স্টাইলে, হ্যাঁ টপ মাত্র ষাট টাকা ভাই, কেউ দিতে পারবে না।
ও অসুন্দর কালেকশন। হুম ষাট টাকা।
তারপর এখানে আর একটা আছে স্কার্ট, সুপার ইনটেক ভাই, হ্যাঙ্গার করা, আজকে ধামাকা ভাই মাত্র পঞ্চাশ টাকা ভাই, কেউ দিতে পারবে না।
হ্যাঁ এক, ওরে ভাই কি কন? হ্যাঁ হ্যাঁ মাত্র পঞ্চাশ।
হ্যাঁ ভাই কালার আছে, মাত্র পঞ্চাশ টাকা ভাই, কেউ দিতে পারবে না ইনটেক।
হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা দেখেন।
হ্যাঁ ভাই স্কার্ট, এগুলো স্কার্ট।
ও হুম তারপরে হুম ওরে ভাই, এটা কি?
তারপর এখানে লেডিস শার্ট ভাই, লেডিস শার্ট দেখতেই পাচ্ছেন, মাথা নষ্ট একটা স্টাইল।
হ্যাঁ
তো এগুলো কিন্তু ভালো মালগুলো, হ্যাঁ এগুলো, হ্যাঁ যারা শোরুম কিংবা যেখানে সেখানে বেচতে পারেন, কোনো সমস্যা নাই।
একবারে ভাইরাল একটা জিনিস। হ্যাঁ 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 হ্যাঁ
আজকে ধামাকা মাত্র ষাট টাকা ভাই, মাত্র ষাট টাকা, কেউ দিতে পারবে না ভাই, ষাট টাকা ভাই আজকে ধামাকা।
মাত্র ষাট টাকা। এই ভাই একটু কমান, ষাট টাকা।
হ্যাঁ ভাই।
আচ্ছা
তারপর এখানে শর্ট প্যান্ট, বয়েজের শর্ট প্যান্ট, কালার সাইজ সব দেওয়া যাবে ভাই, কন্ডিশন সব এরকম।
শর্ট প্যান্ট, হ্যাঁ হ্যাঁ হুম হুম
আবার নতুন মাল আসছে, তো আজকে ধামাকা দিতেছি ভাই মাত্র ষাট টাকা।
জি ভাই হুম মাত্র ষাট।
ভিডিও দেখে আসলে ভাই মাত্র পঞ্চাশ টাকা।
ওরে ভাই আর কমান।
আপনি কইছেন ভাই কি কমাবো ভাই, কন এটা তো সীমিত লাভ করি ভাই, পঞ্চাশ টাকার নিচে ভাই বেচতে পারি না ভাই, সীমিত লাভ ভাই।
হ্যাঁ ভাই কিছু কমান। হ্যাঁ পারেন না। আচ্ছা কোয়ান্টিটি বেশি নিলে দুই টাকা কম দেন।
হ্যাঁ ভাই কোয়ান্টিটি বেশি নিলেও যত সম্মান করা যাবে করবো, সমস্যা নাই।
আচ্ছা জি।
তারপরেই দেখেন ভাই ডাইলে দিছি ভাই, কার্টন থেকে মাল মালের টানা পড়ে গেছে ভাই, মালের টানা দেখছেন ভাই, সুপার ইনটেক পোলো শার্ট কেউ দিতে পারবে না ভাই, সুপার ইনটেক কালার সাইজ সব রেশি মিল করে দেবো।
ওরে ভাই কি ডালছেন? ওরে ভাই আপনি খালি ডালাডালি করেন। ওরে ওরে ভাই দানা পড়ে গেছে না? হ্যাঁ ওরে ভাই একবারে সুপার। হ্যাঁ রেশু করে মিল।
এই দেখেন মাল দেখেন ভাই,
হ্যাঁ ওরে ভাই এগুলো না? হ্যাঁ
কন্ডিশন সুপার ইনটেক, কালার সাইজ সব রেশি মিল করে দেবো।
হ্যাঁ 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 রেশু মিল করে দেবেন।
সুপার ইনটেক পোলো শার্ট এর প্রাইস পড়বে একশো পঞ্চাশ টাকা ভাই, একশো পঞ্চাশ টাকা ভাই, সুপার ইনটেক মাল অরিজিনাল এক্সপোর্টের।
হুম একশো পঞ্চাশ। মাশাল্লাহ মাশাল্লাহ একশো।
তো এগুলো নিয়ে ভালো ব্যবসা করতে পারেন, কন্ডিশন সব এরকম ভাই। এগুলো বড় বড় শোরুমে বিক্রি হয় ভাই, দামি দামি শোরুমে।
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর কালেকশন।
তো আজকে ধামাকা ভাই মাত্র একশো চল্লিশ টাকা, দামা দামি নাই, সুপার ইনটেক, আইসে দেখে নিয়ে যাবেন, সাইজ কালার নিয়ে যাবো ভাই।
একশো হ্যাঁ হ্যাঁ দেখে নিয়ে যাবেন একশো চল্লিশ টাকা।
এগুলো কিন্তু দারুণ একটা মাল ভাই, বুঝছেন।
দারুণ কালেকশন, দারুণ কালেকশন।
তারপর এখানে বক্সার আছে ভাই, বক্সার, হ্যাঁ সুপার ইনটেক, কালার সাইজ সব রেশু মিল করে দেওয়া যাবে, ঠিক আছে ভাই।
বক্সার আছে না? হ্যাঁ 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 হ্যাঁ
এই যে অল ওভার প্রিন্টার আছে দেখেন, হ্যাঁ ভাই এই যে একটু জায়গা আছে কিন্তু, এই যে বুঝেন না ভাই, একটু জায়গা আছে।
ওরে ভাই চমৎকার কালেকশন। হ্যাঁ ও আবার জায়গা আছে না? তো কি কি ওরে ভাই বিশাল ব্যাপার স্যাপার।
তো এটা কিন্তু সুপার ইনটেক ভাই, অরিজিনাল এক্সপোর্টের, খুবই মজা পড়ে, আমিও পড়ি, খুবই মজা ভাই।
হ্যাঁ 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 ওরে ভাই হ্যাঁ
তো যাই হোক, ইউজ না করলে কিন্তু জিনিস বোঝা যায় না কোনটা কিরকম।
না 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 বোঝা যায় না।
তো আজকে ধামাকা দিতেছি ভাই, কন্ডিশন সব এই যেরকম super intact, colour size ratio মিল করো।
হুম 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 হুম
তো আজকে ধামাকা মাত্র পঞ্চান্ন টাকা ভাই, মাত্র পঞ্চান্ন টাকা।
মাত্র পঞ্চান্ন।
ভিডিও দেখে আসলে ভাই পঞ্চাশ টাকা ভাই, দামা দামে নাই, সুপার ইনটেক ভাই পঞ্চাশ টাকা ভাই, সীমিত লাভ করে ভাই আমরা।
ওরে ভাই আরো কমান ভাই। হুম পঞ্চাশ টাকা একবারে অনেক সুন্দর কালেকশন, মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ ভাই।
জি তারপরে
তারপর এখানে মেন্সের set, short pant short T shirt ভাই, আজকে ধামাকা ভাই, কেউ দিতে পারবে না আমার মতো।
হুম হুম জি ভাই একবারে ফুল সেট।
শর্ট প্যান্ট শর্ট টি শার্ট, আজকে ধামাকা ভাই মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা, এটা পনেরোশো টাকাও বেচতে পারবেন শোরুমে।
হ্যাঁ মাত্র দুইশো পঞ্চাশ টাকা, পনেরোশো টাকা বাঁচা যাবে।
হ্যাঁ ভাই অবশ্যই। তো আজকে ধামাকা মাত্র দুইশো চল্লিশ টাকা ভাই, কেউ দিতে পারবেন।
কি কারণ? হ্যাঁ দুশো চল্লিশ টাকা।
হ্যাঁ ভাই, কালার আছে গেরে, হোয়াইট, ব্ল্যাক, হ্যাঁ ম্যানসে।
আচ্ছা অনেক সুন্দর কালেকশন রাখছেন। নেনছেন না? হুম
তারপর এখানে প্যান্ট ভাই, অনেক সুন্দর মাল একটি।
হুম হুম
তো এটার প্রাইস দিতেছি মাত্র একশো টাকা।
ওরে ভাই মাত্র,
ভিডিও দেখে আসলে ভাই খালি আসি ভাই, খালি আসি, খালি আসি ভাই।
হ্যাঁ খালি আশি আশি।
এটা ডেনিম টুয়েলভ মানে কি বলবো, খালি আসি ভাই।
ওরে ভাই চমৎকার চমৎকার।
বয়েজের লং প্যান্ট যারা নিবে দ্রুত জানাবেন, মাল কিন্তু থাকবে না।
দ্রুত যোগাযোগ করতে হবে, ভিডিও ছাড়লে কিন্তু এটা শেষ হয়ে যাবে, মানে আমি কয়েকদিনের মধ্যে তাড়াতাড়ি নেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তারপরে এখানে বয়েজের ভাই শার্ট রেমি কটনের ভাই, কালার আছে, সমস্যা নাই।
ওরে ভাই কি রে ভাই, হ্যাঁ
আজকে ধামাকা সত্তর, সত্তর ষাট প্যান আশি, প্যান আশি, ষাটে দিয়ে দিলাম ভাই, ষাট, ষাটে ষাট প্যান আশি,
সত্তর প্যান্ট আশি, ও সাইডে সাইডে ষাট প্যান্ট আশি, হ্যাঁ সাইডে ষাট প্যান্ট আশি।
ভাই আজকে ধামাকা ভাই মাত্র বিশ, আঠারো, আঠারো টাকা ভাই, কেউ দিতে পারবে না ভাই, আঠারো টাকা ভাই বক্সার।
ওরে ভাই মাত্র আঠারো আঠারো টাকা। হ্যাঁ ওরে ভাই বক্সার আঠারো, এগুলো কিন্তু পঞ্চাশ টাকা করে বিক্রি করা যায়, আঠারো টাকা কিনে পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন।
আজকে শুধু ধামাকা হবে, ধামাকা ভাই। তারপর এখানে ভয়েসের ভাই পোলো শার্ট সুপার ইনটেক ভাই, এগুলো দামি দামি শোরুম।
হুম হ্যাঁ
এই দেখেন ইউএস পোলো লোগোটা দেখান, এই দেখেন ইউএস পোলো লোগোটা কি দেখছেন ভাই, কালার সাইজ রেশিও মিল করে দেওয়া হবে।
হুম ওরে ভাই হুম হুম হুম
তো কন্ডিশন সুপার ইনটেক।
হুম
আর এটা নিতে পারেন ভাই আজকে ধামাকা।
হুম
দেখেন মালগুলো ভাই মাথা নষ্ট ভাই, কি বলবো ভাই, কালার দেওয়া যাবে, কালার সাইজ রেশিও মিল করা যাবে।
ওরে ভাই হুম চমৎকার চমৎকার কালেকশন।
তো আজকে ধামাকা দিতেছি মাত্র নব্বই টাকা, নব্বই টাকা ভাই।
হুম মাত্র নব্বই টাকা,
হ্যাঁ ভাই শোরুমে, দামি দামি শোরুমে তো আরো ডিসকাউন্ট আছে আপনার জন্য।
আরো ডিসকাউন্ট আছে কি কোন?
হ্যাঁ ভাই মাত্র পঁচাত্তর টাকা ভাই, কেউ দিতে পারবে না।
পঁচাত্তর টাকা।
হ্যাঁ ভাই মাত্র পঁচাত্তর টাকা, কেউ দিতে পারবে না ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর কালেকশন, মাত্র পঁচাত্তর টাকা। আপনারা কিন্তু এখান থেকে যে কালেকশন গুলো দেখছেন ভাই, একবারে সবগুলো কিন্তু লাভবান, মানে একটা ব্যবসা করতে পারবেন। প্রতিটা প্রোডাক্টে কিন্তু আপনি লাভ, ভালো একটা লাভ করতে পারবেন। আর প্রতিটা প্রোডাক্টে কিন্তু এখানে আজকের রানিং একটা প্রোডাক্ট, রানিং।
ভাই আজকে ধামাকা তো দেখাই নেই।
ওরে ভাই কি কনে, হ্যাঁ খালি বিশ।
লেডিস শার্ট খালি বিশ, খালি বিশ ভাই, আজকে ধামাকা খালি বিশ। কালার আছে, সাইজ আছে, লং লং লেডিস শার্ট খালি বিশ ভাই, খালি বিশ ভাই।
ওরে ভাই হ্যাঁ ওরে ভাই এদের খাতা কাপড়ের মতো। হ্যাঁ
দেন ভাই শার্টটি দেন ভাই, জটিল, এগুলো কিন্তু ইউজ করা মাল না ভাই, আগে বলে দিই।
জটিল জটিল। হুম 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 সময় নাই।
এগুলো শুধু একটা আয়রন দিবে ওকে, এগুলো করার সময় নাই ভাই। আবার সিজনের সময় শীতের মধ্যে এগুলোর দাম কিন্তু বাইরে যাবে, মিটার বাইরে যাবে ভাই।
হ্যাঁ ওরে ভাই বাইরে
সিজনের সময় কিন্তু মিটার পঞ্চাশ টাকা চলে আসবে।
পঞ্চাশ টাকা মিটার।
হ্যাঁ ভাই এখন সিজন না বেঁধে ঘর ফাঁকা করতে হবে, মাল ঢুকবে, যার কারণে খালি বিশ, খালি বিশ ভাই।
হ্যাঁ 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 খালি বিশ, খালি বিশ।
এগুলোর ভিতরে হিউজ হিউজ কালার আছে। আর এখানে প্যান্টও আছে, বাচ্চাদের প্যান্ট আছে সুন্দর সুন্দর।
হুম হুম জি
হ্যাঁ তো এগুলো দিতেছি মাত্র বিশ ভাই, মাত্র বিশ, খালি বিশ ভাই, কেউ দিতে পারবে না ভাই।
মাত্র বিশ। মাশাল্লাহ,
দ্রুত অর্ডার করুন, সমস্যা নাই।
দ্রুত অর্ডার করতে হবে, মাত্র বিশ টাকা নিতে পারবেন।
মাল কিন্তু স্টকে খুব সীমিত, মাত্র বিশ টাকা ভাই প্যান্ট বাচ্চাদের, দেখছেন কত সুন্দর ভাই।
ওরে ভাই অনেক সুন্দর কালেকশন।
বিশ টাকায় কি দেবো বলেন, খালি বিশ ভাই।
কি রে ভাই এটা কি ভাই? হ্যাঁ প্যান্ট মনে হয় না তো ভাই, অন্য কিছু মনে হয়।
প্যান্ট ভাই, প্যান্ট বাচ্চাদের প্যান্ট ভাই, মনে হয় না তো যাই মেয়ে চলাই দেন ভাই।
হ্যাঁ ওরে ভাই, ওরে ভাই দোনো সাইড ব্যবহার করতে পারবে।
এই দেখেন ভাই, দেখেন ভাই, এই পাট ও পাট সব পাটের পকেট দু সাইডে পড়তে পারে।
ও আচ্ছা আচ্ছা, এবারে বিশ মনে হয় না, এবারে বেশি মনে হয়।
এবার কি মনে হয় ভাই খালি বিশ? এবার বেশি মনে হয় মালের কালার দেখছেন ভাই, আয়রন করলে আরো কালার গাড়ি ঘিরে যাবে।
হ্যাঁ ওরে ভাই, হায় রে হায় হায়।
এ মাসে কিন্তু উল্টে পড়তে পারে ভাই, দেখছেন ভাই জটিল ভাই।
হ্যাঁ দোনো সাইড ব্যবহার করতে পারবে।
এই মালগুলো কি বল বিশ টাকায় যে দিতেছি, এটা কাপড়ের দামও ভাই হয় নাই।
হ্যাঁ কাপড় দাম হয় না, সত্যি কথাই।
হ্যাঁ ভাই আজকে ধামাকা শুধু বিশ, এখানে বিশ টাকায় পেয়ে যাচ্ছেন লটটা।
বাইরে কিন্তু স্টক লট তো এই জন্য প্রাইসটা কম থাকে। হুম তা দর্শক এই পর্যন্তই আজকের ভিডিওটি। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন পরবর্তী সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।